ইতিমধ্যে কলা গাছ কিন্তু সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে এবং তাকে চেক করা হচ্ছে যে তাতে কোনো সমস্যা আছে কিনা। এবং ভলেন্টিয়ার যারা, তারা কিন্তু খুবই সতর্কতার সঙ্গে খেলাটি পরিচালনা করছেন এবং একটু বাদেই কিন্তু খেলা শুরু হতে যাচ্ছে। কলা গাছটি সম্পূর্ণরূপে প্রস্তুতি শেষ এবং এখানে চেক দেওয়া হবে যে কোনো প্রতিযোগী কীভাবে উঠতে পারবে বা কী করছে। এখানে একটু বাদেই কিন্তু প্রতিযোগী উঠবে এবং এখানে কিছু একটা সমস্যা হয়েছে, এই জন্য এগুলো দেখছেন কলা গাছে। কলা গাছে ওঠা খেলাটি কিন্তু খুবই একটা রোমাঞ্চকর এবং গৌরবময়, যা এলাকার ভিতরে সচরাচর হয় না এবং এটি দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে আসে। কলা গাছটি এখানে প্রস্তুতি করছে। কলা গাছ খেলায় যেগুলো অংশগ্রহণ করবে তারা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত এবং কলা গাছটাকে বাঁধা হচ্ছে যেন কলা গাছ ভেঙে পড়ে না যায় এবং এখানে সতর্কতার সাথে কিন্তু কাজ করছে। কলা গাছে ওঠা খেলাটি খুবই কিন্তু চমৎকার, সবাই যেমন দেখতে ভালোবাসে তেমনি খেলতেও কিন্তু সবাই ভালোবাসে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে নাম লিখিয়ে নিজের যোগ্যতাকে প্রুভ করার চেষ্টা করে, নিজের যোগ্যতা দেখানোর চেষ্টা।